মাছের দেশ বাংলাদেশ। মাগুরার মিঠাপুকুর গ্রামের রফিকুল ইসলাম এক সময় দিনমজুর ছিলেন। দিনে মাত্র তিনশো টাকা আয় করতেন, কিন্তু এই আয় দিয়ে তিনি চলতে পারতেন না। নিজের বাড়ির পাশে এক বিঘা পুকুর ছিল তার, কিন্তু খালি পড়ে থাকতো সেই পুকুরটি। উপজেলা মৎস্য অফিসের প্রশিক্ষণ নিয়ে তিনি সমন্বিত মাছ চাষ শুরু করেন। প্রথম বছরেই লাভ করেন পঁচাশি হাজার টাকা। এরপর পুকুরের চারপাশে সবজির চাষ ও পঞ্চাশটি হাঁস পালন শুরু করেন। এখন বছরে আয় করেন প্রায় তিন লাখ টাকা। ছেলেকে ভালো স্কুলে ভর্তি করিয়েছেন, ঘরে এনেছেন বিদ্যুৎ। রফিকুল এখন গ্রামের অন্যদের মাছ চাষ শেখাচ্ছেন। শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর প্রায় আঠারো মিলিয়ন মানুষ সরাসরি বা পরোক্ষভাবে এই খাতে যুক্ত আছে। দুই হাজার থেকে দু হাজার দশের মধ্যে প্রায় বিশ লাখ মানুষ মাছ চাষের মাধ্যমে দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছে। যারা মাছ চাষের মাধ্যমে কিছু করে দেখাতে চান, সমাজে প্রতিষ্ঠিত হতে চান এবং দারিদ্র্য থেকে মুক্তি পেতে চান, তাদের জন্য ভিডিওটি স্পেশাল হবে। বাংলাদেশে প্রায় চার মিলিয়ন মানুষ সরাসরি বা পরোক্ষভাবে মাছ চাষের সাথে জড়িত এবং অনেকে এর মাধ্যমে দারিদ্র্যের গণ্ডি পেরিয়ে স্বাবলম্বী হয়েছেন। যেখানে মানুষের স্বপ্ন থেমে যায়, সেখানে শিক্ষার, স্বাস্থ্যসেবার ও পুষ্টির অভাব জীবনের অংশ হয়ে দাঁড়ায়। কিন্তু এই দারিদ্র্য দূর করার উপায় যদি থাকে আপনার হাতের কাছেই, হ্যাঁ, মাছ চাষ এমন এক পদ্ধতি যা শুধু খাবার নয়, অর্থনৈতিক স্বাধীনতাও এনে দিতে পারে আপনাকে। মূল পর্বে যাওয়ার আগে এক নজরে দেখে নেওয়া যাক, দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে সত্তর হাজার মেট্রিক টন মাছ ও মাছজাত পণ্য রপ্তানি করা হয়, যেখান থেকে আয় হয় চার হাজার সাতশো নব্বই কোটি টাকা এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তিন হাজার আটশো ছিয়াত্তর দশমিক চার মেট্রিক টন মাছ ও মাছজাত পণ্য রপ্তানি করা হয়, যেখান থেকে আয় হয় তিন হাজার একশত নয় কোটি টাকা। দু হাজার থেকে দু হাজার দশ সালের মধ্যে বিশ লাখ মানুষের দারিদ্র্য থেকে উত্তরণের পিছনের একমাত্র কারণ ছিল এই মৎস্য চাষ। বাংলাদেশের মাছ উৎপাদন ও রপ্তানি অস্বাভাবিকভাবে বাড়ছে, যা দেশের অর্থনীতি ও জীবিকায় গুরুত্ব ভূমিকা পালন করছে। বাংলাদেশ পৃথিবীতে ইলিশ উৎপাদনে সর্বোচ্চ অবস্থানে রয়েছে। বিশ্ব ইলিশ উৎপাদনের প্রায় পঁচাশি থেকে সাতানব্বই পার্সেন্ট বাংলাদেশে উৎপাদিত হয়। ইলিশ খাত থেকে প্রতি বছর আয় হয় তিন মিলিয়ন ইউএস ডলার। দুর্গাপূজা উপলক্ষে গত বছর তিন হাজার মেট্রিক টন ইলিশ ভারতে পাঠানোর অনুমতি দেওয়া হয়েছিল। দু হাজার বাইশ সালের সামগ্রিক রিপোর্ট অনুযায়ী ভারতে ইলিশ রপ্তানি থেকে আয় হয়েছিল প্রায় এক দশমিক ছত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন মানুষ ইলিশ খাতে সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত রয়েছে। এবার মূল আলোচনা শুরু করা যাক, সমন্বিত মাছ চাষ করে কিভাবে স্বাবলম্বী হওয়া যায়। নিজের গ্রামের পুকুরেই খুব সহজে শুরু করা যায় এমন এক ব্যবসা, যা আপনাকে দিতে পারে নিয়মিত আয় এবং পরিবারের জন্য পুষ্টি।
আজ আমরা জানব সমন্বিত মাছ চাষ কিভাবে করবেন আর কিভাবে এই চাষ আপনাকে করে তুলতে পারে স্বাবলম্বী। সমন্বিত মাছ চাষ মানে একই পুকুরে একাধিক প্রজাতির মাছ একসাথে চাষ করা হয়। এতে পুকুরের প্রতিটি স্তর ও খাবারের উৎস সঠিকভাবে ব্যবহার হয়। উদাহরণ হিসেবে কই, কাতল, মৃগেল, তেলাপিয়া ও পুঁটি মাছ একসাথে চাষ করা যায়। প্রতিটি মাছ পুকুরের ভিন্ন ভিন্ন স্তরে খাবার খায়। কেউ উপরের স্তর, কেউ মাঝখানের স্তর, কেউ নিচের তলার স্তর, তাই খাবারের অপচয় হয় না। মাছ চাষ শুরু করার পূর্বে প্রথমেই এমন একটি পুকুর নির্বাচন করতে হবে যেখানে সারা বছর অন্তত চার থেকে পাঁচ ফুট পানি থাকে। পুকুরে আগাছা, অতিরিক্ত কাদা এবং ক্ষতিকর মাছ পরিষ্কার করতে হবে। পুকুরে মাছ ছাড়ার পূর্বে পুকুরের পানি চুন প্রয়োগ করে শোধন করে নিতে হবে। পুকুরে মাছের প্রজাতি ও অনুপাত হবে রুই তিরিশ পার্সেন্ট, কাতলা মাছ বিশ পার্সেন্ট, মৃগেল মাছ বিশ পার্সেন্ট, তেলাপিয়া মাছ বিশ পার্সেন্ট ও অন্যান্য মাছ বিশ পার্সেন্ট থাকতে হবে। পুকুরে নিয়মিত প্রতিদিন সকালে ও বিকেলে মাছকে খাবার দিতে হবে। প্রাকৃতিক খাবারের জন্য গরু অথবা পোলট্রির গোবর ও ইউরিয়া অথবা টিএসপি সার প্রয়োগ করা যেতে পারে। অতিরিক্ত খাবার হিসেবে চালের কুড়া, সরষের খৈল, মাছের খাবার পেলেট করে খাওয়ানো যেতে পারে। মাছ চাষ শুরু করার পূর্বে আপনাকে কিছু চ্যালেঞ্জ নিতে হবে। আপনাকে মৎস্য চাষ সম্পর্কে প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণ নেওয়ার জন্য উপজেলা মৎস্য অফিস, এনজিও বা বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করা যেতে পারে। খাদ্য ব্যবস্থাপনা, রোগ প্রতিরোধ এবং প্রজাতি নির্বাচন সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকতে হবে, তাহলেই আপনি একজন সফল খামারি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবেন। এবারে খরচ ও আয়ের হিসাবটা এক নজরে দেখে নেওয়া যাক। ধরুন পঞ্চাশ শতক পুকুরে প্রাথমিক খরচ পড়বে পনেরো থেকে বিশ হাজার টাকা। ছয় মাসে আপনার মাছ উৎপাদন হলো চারশো থেকে ছয়শো কেজি। বাজারে বিক্রি করলেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মাছ, তাহলে আপনার লাভ থাকলো বিশ থেকে তিরিশ হাজার টাকা। সমন্বিত মাছ চাষ শুধু অর্থনৈতিক উন্নতি নয়, এটি আপনার পরিবারের জন্য স্বাস্থ্যকর খাদ্যের নিশ্চয়তা দেয়। অল্প পুঁজি, সামান্য পরিশ্রম আর সঠিক ব্যবস্থাপনায় আপনি হয়ে উঠতে পারেন একজন সফল খামার। সো আজও শুরু করুন নিজের পুকুর থেকে স্বপ্নের যাত্রা।